হ্যালো বন্ধুরা, susmitascreation-এ তোমাদের সকলকে জানাই সুস্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যেখানে হাজির হয়ে গেছি। তবে হ্যাঁ, আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে পুজো পার্বণ নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার ভিডিও নয়। তো আমার একটু আপডেটটা দিতে লেট হয়ে গেল। এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবারে। তো চলো আজকে ভিডিওটা Harharmahadev মহাদেবের নাম করে শুরু করা যাক। আমি এখানে দেখিয়েছিলাম যে শ্রাবণ মাসের সোমবারে আমি কিভাবে পুজো করেছিলাম। লাস্টের সোমবারটা আমি লাস্টের সোমবারটা বাড়িতেই পুজো করেছি, কারণ আমার একটু অসুবিধা ছিল, আমি মন্দিরে যেতে পারিনি। আর প্রথম সোমবারটা আমি অবশ্যই মন্দিরে গেছিলাম। আর মন্দিরেই যাই বা বাড়িতেই পুজো করি, মনের ভক্তিটাই আসল। তো যাই হোক, আমি কিভাবে পুজো করেছি চলো তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। প্রথমে আমি পঞ্চামৃত যেটা বলে, দুধ, ঘি, মধু এবং মিষ্টি দই আর চিনি একসঙ্গে সব মিক্সড করে নিয়েছিলাম। এটা বাবাকে অভিষেক করাতে কাজে লাগবে। তারপরে নিয়ে নিয়েছিলাম অষ্টগন্ধা। অষ্টগন্ধা হচ্ছে দশকর্মার দোকানে তোমরা সবাই পেয়ে যাবে, এটা পরে কাজে লাগবে। যাই হোক, আমি আগে বলে দিই, অষ্টগন্ধাটা প্রথমে একটু গুঁড়ো, এটা এটা নিয়ে একটু সামান্য গঙ্গা জল দিয়ে গুলে রাখবে। আর আমি উপকরণগুলো প্রথমে দেখিয়ে নিচ্ছি। আমি নিয়েছিলাম তিল, একশো আটটা আতপ চাল, তার সঙ্গে যব নিয়ে নিয়েছিলাম, একটু সিদ্ধি নিয়ে নিয়েছিলাম, পাঁচ রকম ফল, আর হচ্ছে দক্ষিণা যে যেরকম দেবে, আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম চন্দন। প্রথমেই বাবাকে চন্দন মাখিয়ে নিলাম, তারপরে বাবাকে ওই পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিলাম, তারপরে হচ্ছে বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। এবার বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করানোর পর আমার একটা রূপোর বেলপাতা আছে, রূপোর বেলপাতাটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। রূপোর বেলপাতাটা দেওয়ার পরে আমি তারপরে আর যে বেলপাতা নিয়েছিলাম, এমনি যে অরিজিনাল বেলপাতা, সেই বেলপাতাকে আমি তিনটে বেলপাতা নিয়ে বাবার মাথায় চড়িয়েছিলাম। তারপরে ওই অষ্টগন্ধা, অষ্টগন্ধা হচ্ছে বাবাকে তিলক আঁকতে কাজে লাগে। তিনটে আঙুলে নিয়ে বাবাকে লম্বালম্বি তিনটে তিলক দিয়ে বাবার মাথায় গোল করে একটা তিলক দেবে, তার উপরে ওই বেলপাতাগুলো চড়াবে, তারপরে ফুল দেবে। ফুল দিয়ে বাবাকে নিজের মনস্কামনা জানাবে। বাবার যে ইয়ে ওই মন্ত্র আছে, ওম ভগবতে রুদ্রায় নমঃ, এটা একশো আট বার বলতে পারলে খুব ভালো হয়। এছাড়াও হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ, এটাও যদি বলতে পারো বেশি বলতে না পারো, একশো একশো আটবার বলতে না পারো, অন্তত তিনবারও বলতে পারো। আর তার সঙ্গে ওং নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হে তবে নিবেদয়ামি চাত্লং তাং গতি পরমেশ্বর, এটাও তিনবার বলতে পারো। এছাড়াও বাবার যদি অন্য কোনো মন্ত্র জানা থাকে সেগুলো বলে বাবাকে মনস্কামনা জানিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে নেবে। তারপরে মিষ্টান্ন, বাতাসা, জল বাবার সামনে ভোগ দেবে, মোমবাতি জ্বালাবে, বাবার কে একশো আটবার প্রণাম করে মন্ত্র বলে প্রণাম করবে, নিজের মনস্কামনা জানাবে। অবশ্যই বাবার নাম আশুতোষ, অল্পতেই তিনি সন্তুষ্ট, বেলপাতা আর বাতাসাতেই। তারপরে যাই হোক, আমি ওপরে চলে এলাম। ওপরে হচ্ছে বাবা বুড়োরাজের আর আমার মামার বাড়ির বাবা নবরত্নের একটু পুজো করে নিয়েছিলাম বেলপাতা আকন্দ ফুল দিয়ে এবং এবং সমস্ত ঠাকুরের পুজো করে নিয়েছিলাম। আর এই যে এই যে দেখছো বর্ধমানের একশো আট শিব মন্দিরে কোনো এক সময় গেছিলাম বাবার স্মরণে, আর বাবা ঘোষেশ্বরের কাছে প্রথম সোমবার গেছিলাম শ্রাবণের, তার স্মরণে অবশ্যই আমি দিয়ে দিয়েছিলাম ফটোগুলো ভিডিওর মধ্যে। তারপরে আমি সারাদিনে দুবার শুধু খাই শ্রাবণ মাসে সোমবারে ফল মিষ্টি, সেগুলো তোমাদের দেখিয়ে নিলাম। যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তার সঙ্গে লাইক, ফলো এবং share করে রেখো। আজকের মতো এটুকুই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। তখন টাটা।